নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ মঙ্গলবার আর ঘড়িতে সময় এখন ভোর 5টা। ঘুম থেকে উঠেছি তোমার ওই 4:30-এ, তবে হালকা অন্ধকার ছিল বলে কাজ কিন্তু শুরু করিনি। খানিকক্ষণ বেলকানিতে দাঁড়িয়ে থেকে হাত মুখ ধুয়ে তারপর এই যে রোজকার মতো ঝাড়ু হাতে নিয়ে চলে এলাম বেলকানিটা ঝাড় দিতে। আমাদের গৃহবধূদের সকালটা কিন্তু শুরু হয় সেই তোমার ঝাড়ু হাতে নিয়ে, তাই না বন্ধুরা? আর সকালের যে এই অপরূপ দৃশ্যগুলো এই ভোরবেলা না ঘুম থেকে উঠলে কিন্তু অনেকটাই মিস করতাম। তো এই যে দেখো, রুমে লাইট জ্বালিয়ে কাজ শুরু করে দিলাম, কারণ বাইরেটা এখনও কিন্তু হালকা হালকা অন্ধকার আছে। জানলা খুলেছি তবুও তেমন কিন্তু আলো আসছে না বলে লাইট জ্বালিয়ে কাজ শুরু করে দিলাম। কাল যেন বাবু আর আমি, মানে আমার ছেলে আর আমি এই রুমের আর কি এই যে সোফা আছে তার নিচে ওইটুকুনি জায়গা আছে, ওখানেই কিন্তু আমরা শুয়ে থাকি। কারণ এই রুমটা দুপুরবেলা করে হালকা একটুখানি ঠান্ডা করে বলে আমরা কিন্তু মেঝেতেই আর কি শুয়ে থাকি। তারপর যেন হঠাৎ উপরে চোখ পড়েছে কি আমার রুমে এত এত ঝুল জমে গিয়েছে। অনেক দিন হলো ঝুল ঝাড়া হয়নি, সেই তোমার গ্রামের বাড়ি থেকে এসে আর কি তখনই ঝেড়েছিলাম, তারপর থেকে কিন্তু আর ঝাড়া হয়নি। ওই শুধু তোমার নিচটাই পরিষ্কার করা হয়। আমার রুমে জানো সপ্তাহে তোমার 3 দিন এই ঝুল ঝাড়লে আর কি সব থেকে বেস্ট, কারণ রাস্তার পাশেই কিন্তু আমাদের ফ্ল্যাটটা, আর তার মধ্যে সামনেই স্কুল আছে, বেলকনি আছে রাস্তার সাইডে, সেই কারণেই যেন ধুলোটা প্রচুর হয়। আমি যখন ওই বাড়িতে যাই, বাড়ি থেকে আসি, তারপর পুরো অবস্থা ভুতুড়ে বাড়ির মতো হয়ে যায়। তুমি যেখানেই পা দেবে সেখানেই ধুলো, যেখানেই হাত দেবে সেখানেই তোমার ওই ধুলো ধুলো বালি বালি এরকম অবস্থা হয়ে থাকে। তো কালকেই আমি ভেবে রেখেছিলাম যেই সময়টা আমি ঘুম থেকে উঠি তার একটুখানি আগে উঠে এই বাড়তি কাজটা করব। না হলে আবার ওই যে তোমাদের দাদা ভাইয়ের তো অফিস, বাবুর স্কুল আছে, রান্না বান্না করতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে। এই কাজটা কিন্তু আমার আজকে যেটা করছি আর কি ঝুলঝাড়া, এটা কিন্তু আমার বাড়তি কাজ। রেগুলার যে কাজগুলো আমার হয় তার মধ্যে দিয়ে এই ঝুল ঝাড়ার কাজটা এইটুকু সময়ের মধ্যে মেনটেন করে আমাকে করতে হবে, নাহলে আবার রান্না বসাতে অনেকটা কিন্তু দেরি হয়ে যাবে, তখন আমি সময় মতো ওই যে রান্নাটা কমপ্লিট করতে পারবো না।
তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। রান্নাঘর আর এই রুমটি ঝুলঝাড়া আমার কমপ্লিট। এখন এই যে খাটটাকে ভালো করে মুছে নিয়ে তারপর হচ্ছে তোমার বিছানাটাকে ঝেড়ে নিয়ে এখন সুন্দর করে আর কি পেতে দেব। আর যেহেতু কয়েকদিন আগেই আমি এই বিছানার চাদরটা আর কি পেতেছি, সেই কারণে কিন্তু আমি এখন এই বিছানার চাদরটা আর তুলবো না, আরও থাকবে 2-3 দিন, তারপর আমি এটাকে তুলে আবার চেঞ্জ করে নেব। আর এ রুমের চাদরটা এমনিতেই আমার অতটা নোংরা হয় না, যেহেতু ওই যে এই রুমে অতটা থাকি না, আর তার মধ্যে বাবু তো অনেকটা বড় হয়েছে, ছোটোর সময় প্রচুর নোংরা করতো। তখন বলতে গেলে তোমার ওই সপ্তাহে 2-3 বার আমাকে বিছানা চাদর চেঞ্জ করতে হতো, মানে একদিন পর পর, 2 দিন পর পর এরকম, কারণ সারাদিন ওই বিছানার উপরে উঠেই খেলা করতো। আর এখন তো সেটাও সময়ই পায় না, সেই স্কুলে যায় তোমার সকাল 10টায়, কারণ স্কুল একেবারে বাড়ির পাশেই তো, সে কারণে ও 10টার সময়ে বেরোয়। না হলে আগে মানে যেখানে আমরা ভাড়া ছিলাম এখানে এসে আর কি প্রথম যে বাড়িতে, সেখান থেকে একটুখানি দূরে বলে ওই তোমার 9টা 9:30টার কাছাকাছি আর কি বেরোতে হতো। তবে এখানে সেই ঝামেলাটা নেই, 10টায় বেরোয় আর তোমার বাড়িতে আসে সেই 4টার সময় বিকেল আর কি। এসে তোমার ওই 1 ঘন্টার মতো আর কি বাড়িতে থাকে। তার মধ্যে ওর হাত পা ধোয়া, কোনোদিন আবার এই গরমের সময় তো স্কুল থেকে এসে আবার ওকে স্নানও করতে হয়, স্নান করে তার মধ্যে আবার খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া করে 5টায় আবার ওকে বেরোতে হয়, কারণ 5টার সময়, বিকেল 5টার সময় আর কি ওর টিউশন থাকে। তো বাড়িতে থাকার সময় বলতে গেলে ও একদমই পায় না, ওই 1 ঘন্টার মধ্যে তো বললাম ওর স্নান, খাওয়া দাওয়া এটা ওটা করতেই সময়টা চলে যায়। কোনো দিন তো তোমার যেমন বৃহস্পতিবারে ওর স্কুল ছুটি থাকে, সেই দিন কিন্তু 2টা টিউশন থাকে। তোমার ওই 3টার দিকে যায়, 3টা থেকে তোমার 5টা পর্যন্ত আবার ওখানে পড়ে আবার আরেক জায়গায় একবারেই আর কি 2 জায়গায় কমপ্লিট করে তারপর বাড়িতে আসে। বাবু সে বাড়ি আসতে আসতে তোমার সন্ধে 8:30 হয়ে যায়, মানে 8:30টার কাছাকাছি আর কি। তবু তো এখন নতুন ক্লাসে উঠেছে, নতুন টিউশন দেওয়া হয়েছে বলে এত তাড়াতাড়ি চলে আসে। আগে কিন্তু ওর আরও দেরি হতো, প্রায় 9টার কাছাকাছি ও বাড়িতে আসতো। সেই জন্য জানো একদম বাবু সময় পায় না বাড়িতে কি এসে খেলবে। সে কারণে আমার ওই যে বিছানার চাদরপত্র যেমন থাকে তেমনই কিন্তু থেকে যায়। বাড়িতে শুধু এই যে আমি একা থাকি, আর তোমার এই গরমের সময় তো আমি বিছানার উপরে একদমই ঘুমাই না, নিচে আর কি মেঝেতেই ঘুমাই, সে কারণে আরও নোংরাটা আর কি খুব কম হয়। শুধু যে আমাদের হাউসওয়াইফদের ঘরের কাজকর্ম, থাল বাসন মাজা ঘষা, ঘর বাড়ি পরিষ্কার করা, রান্না করা এই সমস্ত করতে হয় তা কিন্তু নয়। এই ছেলেকে নিয়ে কিন্তু ছেলে মেয়ে যাদের আছে আর কি, সেই ছেলে মেয়েদেরকে নিয়ে ছোটাছুটি, টিউশনিতে আবার রাখতে যাও, আবার টিউশন থেকে নিয়ে আসো। এই যে তোমরা কয়েক মিনিটের ভিডিওটা দেখছো না, তার মধ্যে যে কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ তার বাইরেও কিন্তু আমাদের আরও অনেক কাজ থাকে। সব তো আর এই ভিডিওর মধ্যে শেয়ার করা হয়ে ওঠে না। আগে যেমন আমাকে ছেলেকে আর কি স্কুলে রাখতে আসতে হতো, আবার নিতে যেতে হতো, সেই কাজ থেকে একটুখানি আমি নিস্তার পেয়েছি, যেহেতু এই তোমার স্কুলের পাশেই আর কি এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি, সেই জন্য আমাকে সেই কাজটা আর কি করতে হচ্ছে না। না হলে সারাদিন কিন্তু আমার যাতায়াত মানে ছোটাছুটি করতে গিয়েই আর কি সময় চলে যেত, তার মধ্যে আবার ভিডিও করা, আর ভিডিও করতে গেলে কিন্তু এখানেও অনেকটাই সময় দিতে হয়। এই যে ভিডিওগুলো শ্যুট করো, আবার এগুলো বসে বসে এডিট করো, এডিট করে আবার তোমার ভয়েস দাও। এই যে আমি বকবক করছি খানিকক্ষণ ধরে, এইভাবে আবার ভয়েস দিয়ে তোমার থাম্বনেল বানাতে হবে, থাম্বনেল দিয়ে আবার টাইটেল কী লিখবো সেটা চিন্তা ভাবনা করতে হবে। বলতে গেলে দিনটা যদি আরও একটুখানি বড় হতো, সময় আরেকটুখানি পেতাম, তাহলে কতই না ভালো হতো। সত্যি কথা বলতে যবে থেকে এই সোশ্যাল মিডিয়ার জগতে এসেছি, ভিডিও বানাতে শুরু করেছি, তবে থেকে লোককে নিয়ে ভাবনা চিন্তা করার ছিটা ফোটাও কিন্তু সময় নেই। নিজেকে নিজে নিয়ে প্রচণ্ড ব্যস্ত। যেমন এই যে সকালে ওঠো, কাজকর্ম করো, ভিডিও বানাও, ছেলের স্কুল, ছেলের টিফিন, বরের টিফিন, তারপর তোমার ছেলের আবার পড়াশোনা, আবার তোমার ওই টিউশন নিয়ে যাওয়া নিয়ে আসা, এই করতে গিয়ে নিজেকে নিজেই সময় দিতে পাই না, এতটা ব্যস্ত থাকি। তো এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কতগুলো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। ওই রুমের ঝুল ঝাড়া, রান্নাঘরের ঝুলও ঝেড়েছি, তারপর রান্নাঘরে থাল বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা, তারপর তোমার ওই রুমের বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পেতে আবার নিচটা ঝাড় দিয়ে চলে এলাম এখন এই যে এই রুমে। তোমাদের দাদাভাই আর বাবু তো দেরি করে ঘুম থেকে ওঠে, ওই রুম এখন পরিষ্কার হয়ে গিয়েছে, এখন ওইখানে গিয়ে বসে আছে, মানে বাবুকে পড়াতে বসিয়েছে। আর এইদিকে আমি এখন এই রুমের কাজটা করে নেব। তো এই যে দেখো, প্রথমে আমি এই রুমের ঝুল ঝেড়ে তারপর
আস্তে আস্তে করে ডাস্টিংয়ের কাজটা করছি, মানে খাটটাকে এই যে মুছে নিচ্ছি, যেহেতু আমি উপরটা ঝেড়েছি তো সেই কারণে কিন্তু ভালো করে এই তোমার ক্লিন করব খাটটাকে। আর হচ্ছে এই সকালবেলা এই রুমে যেন এতটা ভালো লাগে, কারণ পাশেই তোমার বেলকনি, সেখান থেকে এত সুন্দর সুন্দর হাওয়া আসে, মনটা একেবারে ভালো হয়ে যায়। তবে হ্যাঁ, দুপুরবেলা থাকা এখানে অসম্ভবকর, মানে এই রুমে আর কি থাকা যায় না, এরকম একটা অবস্থা হয়।
সে কারণেই আমি দুপুরবেলা পাশের রুমে নিচে মানে মেঝেতে আর কি শুয়ে থাকি। তো এই যে দেখো, এই রুমের কাজও আমার প্রায় কমপ্লিট, বিছানা ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পেতে দিয়েছি। এখন শুধু বাকি রইল তোমার স্নান করে পুজো দেওয়া। তার আগে এই আমার ড্রেসিং টেবিলটাকে একটুখানি ক্লিন করে নিই। বাইরে যেন রোজই আমি তোমার ক্লিন করি, এই যে বাইরেটা দেখছো যেটা, কিন্তু ভেতরের অবস্থা একেবারে খারাপ হয়ে যা তা হয়ে আছে, কারণ পুরো সাজুগুজুর জিনিস আমার ভেতরে
থাকে আর কি। তো অনেক দিন ধরেই ভাবছি কি সময় করে আর কি তোমার আলমারির কাপড় চোপড়ও বের করে ভালো করে গোছ করে রাখবো, কারণ আলমারির অবস্থা খারাপ হয়ে আছে ভেতরটা, বাইরেটা তো ভালোই দেখছো কিন্তু কাপড় গোছগাছ করা একদমই নেই জানো। স্যাম তেমনই আমার ড্রেসিং টেবিলের অবস্থা। আর হ্যাঁ, তার সাথে সাথে ফ্রিজও অনেক দিন কিন্তু আমার ভেতরটা আর কি ডিপ ক্লিন করা হয়নি। তো একদিন ভাবছি তোমার ওই ফ্রিজ, আলমারি, তারপর হচ্ছে এই আমার ড্রেসিং টেবিলটা, এই তিনটা জিনিসকে ভালো করে আর কি সময় দিয়ে ডিপ ক্লিন করতে হবে। তো এই যে দেখো আজকে যেহেতু আমি ঘরে ঝুল ঝাড়বো সে কারণে কিন্তু তোমার বেলকনিটা আজকে মুছে নিই। তো একবারেই এখন তোমার পুরো ঘরের সমস্ত কাজ হয়ে গিয়ে তারপর ঘরটা মুছে নিয়েছি, সেটা আর শেয়ার করলাম না কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো আবার এদিকে আমাকে রান্না বসাতে হবে। তো এই দেখো আজকে সকালের মর্নিংয়ের আর কি কাজ, এত তাড়াতাড়ি অল্প সময়ে কিন্তু আমি প্রায় বলতে গেলে অনেকগুলোই কাজ করে নিয়েছি। তো স্নান করে ফুল তুলে এই যে তাড়াতাড়ি করে এখন পুজোটা দিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে রান্না বসাতে। তো আগে থেকেই আমি কিন্তু এই মাছটা বের করে রেখেছিলাম যেহেতু ফ্রিজে ছিল, আর যখন আমি স্নান করে বেরোই তখনই কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি। তো এইদিকে কিন্তু আমার ভাতও হয়ে গিয়েছে, এখন শুধু এই যে তরকারিটা করলেই হয়ে যাবে। তো বুদ্ধি করে একটুখানি কাজ করলে কিন্তু কাজগুলো সত্যি ইজিলি হয়ে যায়। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। বাই।